রাজধানীর হাই সিকিউরিটি এলাকায় বিস্ফোরণ। বিস্ফোরক গাড়িতে নিয়ে লালকেল্লার কাছে পার্কিং লটে তিন ঘন্টা অপেক্ষা করলো আত্মঘাতী জঙ্গি। তারপর ট্রাফিক সিগন্যালের কাছে গিয়ে বিস্ফোরণ। আর এতেই প্রশ্ন উঠছে, রাজধানীতে কোথায় তাহলে নজরদারি, কোথায় পুলিশ, কোথায় গোয়েন্দা?
লালকেল্লা প্রতিবার স্বাধীনতা দিবসে এই লালকেল্লা থেকেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী। ভারতের গৌরবের প্রতীক, হাই সিকিউরিটি এলাকা, সেই লালকেল্লার কাছেই জঙ্গি হামলা, গাড়িতে বিস্ফোরণ, অনেকের মৃত্যু।
রেড কালারের যে যে গম্বুজটি ছোট মতো দেখতে পাচ্ছেন, সেখান থেকেই কিন্তু লালকেল্লার এন্ট্রি শুরু হচ্ছে এবং ফলে বুঝতেই পারছেন যে লালকেল্লার মূল যে লালকেল্লা রয়েছে সেখান থেকে বিস্ফোরণ স্থলের দূরত্ব মাত্র কয়েকশো মিটারের।
চব্বিশ ঘন্টা নজরদারি, সেই এলাকাতেই জঙ্গি হামলা, এটা কিভাবে ঘটলো? তাহলে কোথায় রাজধানীর নিরাপত্তা? প্রশ্ন তুলছেন অনেকেই।
প্ল্যান এবং অ্যাকশন যেটা কি হবে সেটা কিন্তু অনেক দিন ধরেই আমার মনে হচ্ছে যে এটা ওরা চেষ্টা করছিল, এবং সেই জায়গাটায় যখন হলো তাদের কিন্তু ইমিডিয়েটলি সতর্ক হওয়ার কথা ছিল। সিসিটিভি থাকে তাহলে দেখা যাবে এই পার্টিকুলার গাড়িটা ধীরে ধীরে চলছিল। ইমিডিয়েটলি why the police এখানে যেটা ছিল, why they have not gone to them যে তুমি এই ভিড়ের মধ্যে এত রাস্তায় স্লো গাড়ি চালাচ্ছ কেন?
সোমবার সকালে হরিয়ানার ফরিদাবাদ থেকে প্রায় তিন হাজার কেজির বিস্ফোরক উদ্ধার হয়। সেদিনই সন্ধে দিল্লিতে জঙ্গি হামলা। অনেকেরই দাবি, এটা তো গোয়েন্দা ব্যর্থতা।
ওরা কিন্তু ইনপুট আগের থেকে আসছে, সেই ইনপুটগুলো প্রবাবলি কোলেট হচ্ছে না কিংবা অ্যানালিসিস হচ্ছে না, যার ফলে কি হচ্ছে, এই দেখলেন ইয়ার। এই যে অ্যাটিটিউডটা, সেই অ্যাটিটিউডটা কিন্তু শুধুমাত্র আমাদের ক্ষতি করছে তা নয়, এই অ্যাটিটিউডটা কিন্তু আরও কিছু করছে, সেটা হচ্ছে যে আমাদের কমপ্লাসেন্সিটাকে আরও বেশি বের করে দিচ্ছে। যে অতগুলো ক্যামেরা আমরা দিয়ে রেখেছি তার ফাইন্ডিংসটা কি, সেটা কি কেউ আগের থেকে ইয়ে করে দিয়েছিল, কাট অফ করে মানে লাইন কেটে দিয়েছিল? তার অর্থ কি, যদি কেটে দিয়ে থাকে তার অর্থ যে they are already planned and the execution of the serious incident.
এটা হলো সারপ্রাইজ এলিমেন্ট, এটা আমরা জানি না। মানে স্পেসিফিক ইন্টেলিজেন্স হলে তো ওটা হয়ে যেত যে অনেক সময় স্পেসিফিক ইনপুট পাওয়া যায় যে এরকম জায়গায় এরকম সময় একটা ব্লাস্ট হবে, তো তখন ওখানে একটা রিয়াকশন হয়। কিন্তু এখানে ওরকম একটা রিয়াকশন হয়তো হতে পারতো না। বাট হ্যাঁ, যখন বর্ডার ক্রস করছে বদরপুর থেকে, তখন যদি একটা চেকিং হতো তাহলে হয়তো এটা ওখানে ধরা পড়ে যেত।
সোমবার হামলার আগে লালকেল্লার কাছে পার্কিং লটে তিন ঘন্টা দাঁড়িয়েছিল I twenty গাড়িটি। গাড়িতেই বসেছিল আত্মঘাতী জঙ্গি উমার নবী। একবারের জন্য গাড়ি থেকে বেরোয়নি। এমন হাই সিকিউরিটি এলাকায় একটা গাড়ি তিন ঘন্টা দাঁড়িয়ে রইল, অথচ কারো নজরে পড়ল না। এটা কিভাবে সম্ভব? কোথায় ছিল পুলিশ? কোথায় ছিলেন নিরাপত্তারক্ষীরা?
তদন্তকারীদের সন্দেহ সেই উমর মোহাম্মদ গাড়ি নিয়ে এই রাস্তা দিয়েই সে হয়তো এসেছিল এবং আসার পর এই পার্কিংয়ে প্রায় তিন ঘন্টারও বেশি সময়, সাড়ে ছটারও বেশি সময় পর্যন্ত ভেতরে থাকে। যেটা প্রশ্ন দুটো, এক, লালকেল্লা বন্ধ থাকার পরেও কেন লালকেল্লার এই পার্কিং খোলা ছিল?
হয়তো কেউ জিজ্ঞেস করতে পারতো যে তুমি তিন ঘন্টা থেকে বসে আছো, আজকে তো লালকেল্লা বন্ধ, কি ব্যাপার? এখন এই জিনিসটা যদি ওখানে যারা আছে সিকিউরিটিতে তাদের মাথায় ঢোকানো হয়, তা নিশ্চয়ই এটাও করা যাবে।
বিস্ফোরক নিয়ে সীমানা পেরিয়ে দিল্লিতে ঢুকলো গাড়ি। লালকেল্লার কাছে তিন ঘন্টা দাঁড়িয়ে রইল, তারপর অত্যন্ত জনবহুল একটি রাস্তায় বিস্ফোরণ ঘটালো। এই একটি বিস্ফোরণ জন্ম দিয়েছে একাধিক প্রশ্নের। হামলার আগাম তথ্য কেন পেলেন না গোয়েন্দারা? গাড়িতে বিস্ফোরক নিয়ে রাজধানীতে কিভাবে ঢুকে পড়ল একজন জঙ্গি? দিল্লি থেকে হরিয়ানার ফরিদাবাদের দূরত্ব ষাট কিলোমিটারের কাছাকাছি। রাজধানী লাগোয়া এই ফরিদাবাদে প্রায় তিন হাজার কেজির বিস্ফোরকই বা এলো কোথা থেকে? হরিয়ানাতে এত বিপুল বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেও দিল্লির নিরাপত্তায় কেন ঢিলেমি? নানা মহল থেকে উঠছে প্রশ্ন। News eighteen Bangla.